দেশব্যাপী ক্রিকেট উন্মাদনা ছড়িয়ে দিতে এবং তরুণ সমাজকে মাদক ও সন্ত্রাস থেকে দূরে রাখতে আগামী ২৩ নভেম্বর খুলনাতে অনুষ্ঠিতব্য জিয়া ক্রিকেট টুর্নামেন্ট ২০২৪ বিভাগীয় খেলা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল খুলনা বিভাগীয় স্টেডিয়ামের ভেন্যু পরিদর্শন শেষে এই তথ্য জানান। খুলনা প্রতিনিধি এম রোমানিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার ১৬ নভেম্বর ২০২৪ তারিখে দুপুর ১২টায় আজিজুল বারী হেলাল খুলনা বিভাগীয় স্টেডিয়ামের ভেন্যু পরিদর্শন করেন। এ সময় তিনি বলেন, সারা দেশে বিএনপির ১০টি সাংগঠনিক বিভাগের ২০টি দল টুর্নামেন্টে অংশ নিচ্ছে। টি-20 এই টুর্নামেন্টের প্রথম পর্বে বিজয়ী ১০টি দল এবং ঢাকা উত্তর ও দক্ষিণের দুটি দল নিয়ে ঢাকায় চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে। ১৯ জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিনে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে বিসিবির সহযোগিতায় টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা, সদস্য সচিব শফিকুল আলম তুহিন সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আমাদের এই ক্রীড়া সেক্টর, এই ক্রীড়া সেক্টর দীর্ঘদিন অবস্থায় নাজেহাল অবস্থায় ছিল। আমাদের ক্রীড়া প্রতিষ্ঠানগুলো আপনার মাদকের আড্ডায় পরিণত হয়েছিল এবং ফ্যাসিবাদের দালালরা বিভিন্নভাবে এখানে নির্যাতন, অত্যাচার, অবিচার সারা বাংলাদেশের আপনার ক্রীড়া প্রতিষ্ঠানগুলোতে, ক্রীড়াঙ্গনগুলোতে করতে আন্তর্জাতিক ভেন্যুতে আরো বেশি বেশি খেলা দেয়। এতে আমাদের, আপনারা জানেন, আমাদের খুলনা জেলার ক্রিকেটের একটা ঐতিহ্য আছে। আজকে জাতীয় টিমেও আমাদের খুলনার অনেক লোক, অনেক প্লেয়ার তারা জাতীয় দলে রয়েছেন। আজকে যদি ফাইনাল খেলা ঢাকায় আরো বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে অনুষ্ঠিত হবে। এর আগে আমরা আরাফাত রহমান স্মৃতি ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্ট করেছি এবং এখন আমরা করছি জিয়া ক্রিকেট টুর্নামেন্ট।